নড়াইল জেলার ৮৭-র পক্ষে আমার আহ্বায়ক রেজাউল হক সার্বিক পরিচালনা করুক এবং সবার পরিচয়টা দিয়ে দিক।
ধন্যবাদ। সারা দেশ থেকে আগত আমার প্রিয় প্রাণ প্রিয় ৮৭ বন্ধুরা, এখানে আমরা নড়াইল জেলার থেকে আসছি। এখান থেকে প্রায় ৬০০ কিলোমিটার উপরে দূরত্ব, এবং এই বন্ধুদের টানে এই দূরত্বই মনে হয় চোখে নেমে চলে আসছি। আর এখন মনে হচ্ছে যে এটা ছেড়ে আবার চলে যেতে হবে। আমার ৮৭-র বন্ধু নড়াইল, সর্ববামে আমার আছে মিরাজুল হক, যে আমাদের ৮৭ নড়াইল তো ঢাকাস্থ সবকিছু দেখাশোনা করে এবং আমাদের সাথে সমন্বয় করে আজকের অনুষ্ঠানের মেন ভূমিকা পালন করছে সে মিরাজুল হক। তারপরে আছে আমার প্রাণপ্রিয় দোস্ত শেখ সেলিম, যাকে আপনারা সারা বাংলাদেশের সবাই তাকে চেনেন, সে ৮৭-র লিজেন্ড এবং এক ডাকে যাকে চেনেন এবং জানেন সে শেখ সেলিম নড়াইল ৮৭ সদস্য সচিবের দায়িত্ব পালন করে এবং ৮৭-র সমস্ত দায়িত্ব সে পালন করে, আমরা তাদের সহযোগিতা করি মাত্র। তারপরে আছে আমার আর এক বন্ধু ঢাকায় থাকে ৮৭, সে বড় ব্যবসায়ী বাবলু, যে তার দেহটা যেরকম বড়, ব্যবসাও বড়, গাড়িখানও বড় এবং হৃদয়টাও বড়, সে প্রতিটা ব্যাপারে আমাদের পাশে থাকে। তারপরে আমার বন্ধু হাসান নড়াইলের, সেও থাকে খুলনায়, ঢাকায়, সব জায়গায় থাকে, তাকে আমরা অনেকেই চেনেন। তার সর্বত্র বাংলাদেশের ৮৭-তে পাওয়া যায়, যেখানে থাকে হোক না কোনো অনুষ্ঠান, ৮৭-র মুখকে উজ্জ্বল করে হাসান সে উপস্থিত হয়ে। তারপরে বামে আছে আমাদের প্রিয় পশ্মি, যার নাম আমরা দিয়েছি চিত্রা পড়ে সুচিত্রা সেন, নাকি আপনারা চেনেন না পশ্মিকে? এবং পশ্মি মানে কি সারা দেশ বিখ্যাত, ৮৭ মানে পশ্মি, নড়াইল মানে পশ্মি, পশ্মি ৮৭ এরকম এক একর হয়ে গেছে। সেই চিত্রা পরে সুচিত্রা সেন আমার নড়াইল জেলার যুগ্ম আহ্বায়ক পশ্মি খান। তারপরে আছে তহমিনা, সে ডাক্তার, আমার প্রিয় বন্ধু মিরাজুল হকের সহধর্মিণী, সরকারি চাকরি করে, হাত হলো। তারপর আছে সোনা, আমাদের নড়াইল, যার ইশারায় যার অনুপ্রেরণায় ৮৭ পরিচালিত হয়, সদস্য সচিব শেখ সেলিম, সেই শেখ সেলিমের সহধর্মী দাঁড়ায় আছে ওই যে সুমা, হাতে সুমা, হ্যাঁ ওকে। তার পাশে আছে বনানী, বনানী ওই হাত তুলতেছে আমাদের বন্ধু, আমাদের ৮৭-র একটা বন্ধু চাঁদে গেছিল, তার নাম আপনারা জানেন? জানেন না, আর্মিস্টন। ওই যে আর্মিস্টন, ওই যে সে চাঁদের মাঠ থেকে ঘুরে আসছে, ঠিক আছে, আর্মিস্টন, সে নড়াইল ৮৭-র বন্ধু। তারপরে আছে নওয়াব আলী, আমাদের প্রিয় বন্ধু, সে জায়গা জমির বিষয়ে কাজকাম করে, নড়াইলের সব কিছু দেখে। সর্বশেষ আছে আমাদের সাইফুল তুহিন, আমাদের নড়াইল জেলা চ্যানেল 24-এর জেলা প্রতিনিধি এবং চিত্রপটের সুচিত্রা সেন পশ্চিম খানের জীবন সঙ্গী নাকি ভাই, হাততালি দেন। ওকে, এবং আমাদের স্টেজে উনি একটা পারফরমেন্স করবে, আমরা নেমে যাওয়ার পরে উনি কবিতা আবৃত্তি করবে, নড়াইলের পক্ষ থেকে একটা কবিতা আবৃত্তি করবে। আর আপনারা আসছেন, আর বেশি সময় নেব না, অনেক সময় নিচ্ছি আমরা। আমি মোহাম্মদ রেজাউল হক, নড়াইল জেলার ৮৭ আহ্বায়ক। আমার পেশা বইয়ের ব্যবসা, আমার লাইব্রেরি নাম স্টুডেন্ট লাইব্রেরি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।